সাদা পোশাকে পুলিশ কিনা। আমি দেখলাম একদল গুন্ডার মতো মানুষ, একদল গুন্ডা দেখলাম আমি, টু বি ভেরি ফ্র্যাঙ্ক, আমি একদল গুন্ডা দেখলাম যারা খোলা অস্ত্র হাতে নিয়ে সাদা পোশাকে। আমি তো চিনি না এদেরকে, ওরা তো আমাকে বলেনি আমি ডিবি, ওরা তো আমাকে বলেনি আমি কোনো গোয়েন্দা সংস্থা, ওরা তো আমাকে বলেনি যে আমরা বাংলাদেশ রাষ্ট্রের পুলিশ, সিভিলিয়ান, সিভিল ড্রেসে এসেছি। আমাকে তো বলেনি, আমার কোনো টিচারকে তো বলেনি। তারা কারা আমি তো চিনি না, আমি তো গুন্ডামি দেখলাম। আমি তো এখানে হাইজ্যাক করে ছেলেদেরকে তুলে নিয়ে যাওয়া দেখলাম, চ্যাং চ্যাং দলে করে তুলে নিয়ে যাওয়া। আমি তো ধরেও আটকাতে পারলাম না দু একজনকে। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমরা যতক্ষণ বেঁচে আছি এই বিশ্ববিদ্যালয় আমরা এটা হতে দেব না। এখানে এটা শেষ না। কারা এরা, এই বাহিনী কারা, আমি জবাব চাই, আমি এদের পরিচয় চাই। আমি চাই মিডিয়া খোঁজ নেবে এটা কোন ফোর্স, এটা কি বাংলাদেশের কোনো আর্মি, এটা কি বাংলাদেশের কোনো বাহিনী, বৈধ বাহিনী না অবৈধ কোনো বাহিনী নিয়ে গেল আমার ছেলেদেরকে? এই বাচ্চা ছেলে, আমরা তো কোনো ছেলে মেয়েদেরকে ডাকিনি আজকে। আজকে এটা শিক্ষকদের প্রোগ্রাম ছিল, আমরা কোনো ছেলে মেয়েদেরকে ডাকিনি। বাচ্চা ছেলে মেয়েরা কোথা থেকে নিজেদের আবেগে এসে ঢুকেছে আমি জানি না। ওরা আমাদেরকে বলেছে যে আমাদেরকে আমরা ভয় পাচ্ছি, বের করেন। তার মধ্যে এই ঘটনা। আপনারা ছিলেন, আপনারা সব দেখেছেন তো, আপনারা প্লিজ খোঁজ নেবেন।
এটা সরকারের উদ্দেশ্য করে মেসেজ, সরকারের উদ্দেশ্য করে মেসেজ। কাউকে আটক করেছে কি?
এটা কোনো সরকারের আচরণ না, এটা কোনো, আমি শুনেছি দুটো ছেলেকে আটকেছে, আমি কয়েকজনকে শারীরিকভাবে আমি এবং আমার সহকর্মীরা বাঁচিয়েছি টানা হেঁচড়া করে, কিন্তু শুনলাম দুজনকে নিয়ে গেছে এরই মধ্যে। আচ্ছা, আমি সরকারের কাছে জানতে চাই, এটা কি সরকারি কোনো বাহিনী? এটা কি একটা বৈধ সরকারের আচরণ হতে পারে? দিনে দুপুরে একটা শান্তিপূর্ণ মৌন মিছিল হচ্ছে, এখানে কিচ্ছু ঘটে নাই, একটা শব্দ উচ্চারিত হয়নি, একটা স্লোগান উচ্চারিত হয়নি। হলেই বাকি, যদি স্লোগান হতো, পিসফুলি প্রতিবাদ করার, মিছিল করার অধিকার বাংলাদেশ রাষ্ট্রে আছে। বাংলাদেশে এমার্জেন্সি ডিক্লেয়ার করা হয় নাই তো, বাংলাদেশে সামরিক আইন ডিক্লেয়ার করা হয় নাই তো, এটা কোনো সরকারের আচরণ হতে পারে না। ওখানে আরএমপির পুলিশ ছিল, আরএমপির পুলিশ সাফিসিয়েন্ট পরিমাণে ছিল, তারা তো কোনো বাজে মুভ করে নাই, তারা ছাড়িয়েছে। কিন্তু আমি ওসি সাহেবকে বলেছি যে এদেরকে থামান।
কাউকে আটক করেছে কি?
আমি শুনেছি, আমি নিজের চোখে দেখিনি, আমি শুনেছি ছেলে মেয়েরা বলেছে দুটো ছেলেকে নিয়ে গেছে। আমি আরেকবার বলি, এটা টিচারদের প্রোগ্রাম ছিল, আমরা ছেলে মেয়েদেরকে ডাকিনি, কেমন? আমরা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা এখানে ছিল না, আপনারা দেখেছেন। আমরা ওদেরকে বলেছি যে এটা আমাদের প্রোগ্রাম, আমরা আমাদের মতো করব, পরের কথা পরে, ওকে। আচ্ছা, এখানে বাচ্চা ছেলে মেয়েরা, স্কুল কলেজের ছেলে মেয়েরা, এরা কোথা থেকে এসেছে আমরা জানি না, কিন্তু যখন চলে এসছে এদেরকে চ্যাংদোলা করে তো আমরা নিজেরা দিতে পারি না। So we defended.
Sir, এই প্রক্টর সাহেব একটা দাবি করছে যে ওদেরকে নাকি পুলিশকে উদ্দেশ্য করে নাকি জুতা নিক্ষেপ করা হয়েছে।
আমি দেখিনি, আপনারা দেখেছেন? আপনারা কেউ দেখেছেন? আমি দেখিনি, আমি দেখিনি। ওকে।
ঠিক আছে, thank you sir. Sir.